ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله. أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور قال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من ولده ووالده والناس أجمعين. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে আল্লাহ পবিত্র ঘর মসজিদে পবিত্র সালাতুল জুমা আদায় করার জন্য আসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
মোহতারাম হাজিরিন, রবিউল আউয়াল মাস দেখতে দেখতে চলে আসলো। যে রবিউল আউয়াল মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছিলেন, আজকে সেই রবিউল আউয়াল মাসের চার তারিখ। তো যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে জন্মগ্রহণ করেছেন, তো নবীর সিরাত এবং নবীর মহাব্বত সম্পর্কে আলোচনা করা প্রয়োজন, বিশেষ করে এই মাসে। আজকে আমি সংক্ষিপ্ত সময়ে সংক্ষিপ্তভাবে হুব্বুন নবী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা এর সম্পর্কে আলোচনা করব। ভালোবাসার কতটুকু প্রয়োজন আছে, ভালোবাসার ফজিলত কি, এবং ভালো না বাসতে পারলে কি হবে। শুধুমাত্র মুখে নবীর ভালোবাসা দাবি করলে চলবে না, আমলেও নিয়ে আসতে হবে সেই ভালোবাসা। মোহতারাম হাজরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআন মাজিদে বলতেছেন সূরা আলে ইমরানের এই আয়াতে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, তোমরা আল্লাহ তাআলাকে যদি ভালোবাসতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তাহলে কি করো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তাআলা তোমাদের কি করবেন, ভালোবাসবেন। আল্লাহ আল্লাহর ভালোবাসা পাইতে হলে নবীর অনুসরণ করতে হবে। শুধুমাত্র নবীকে ভালোবাসি, দেখবেন যে এই মাসে কিছু লোক আছে যারা বিশেষ করে রবিউল আউয়াল মাসের বারো তারিখ মিছিল নিয়ে বের হয়, নবীর শানে তারা মিছিল বের করে ইত্যাদি ইত্যাদি, মৌখিক দাবিদার তারা জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী তারা পালন করে। আমি এই বিষয়ে ইনশাআল্লাহ সামনে আলোচনা করব, ঈদে মিলাদুন নবী আছে কি নাই। তো আমি যে আলোচনা করতেছিলাম নবীর ভালোবাসা সম্পর্কে, নবীকে ভালোবাসতে চাইলে নবীর অনুসরণ করতে হবে। নবীকে অনুসরণ করা মানে নবীকে ভালোবাসা। আমি জাস্ট শুধু মুখে বললাম যে নবীকে ভালোবাসি, কিন্তু নবীর কোনো সুন্নত, নবীর কোনো পছন্দনীয় আমল, নবীর প্রত্যেকটা কাজের অনুসরণ আমি করলাম না, তা নবীকে কিন্তু আমি সঠিকভাবে ভালোবাসতে পারলাম না। আশিক নবী, আশিকের রাসূল তারা দাবি করে অনেকে আছে, কিন্তু মুখে নাকি নাই, দাড়ি নাই। মোহতারাম হাজরিন, সে ভালোবাসা হলে হবে না। আল্লাহ তাআলা বলতেছেন নবীকে অনুসরণ কেউ যদি করে, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ তাআলা নবীকে অনুসরণ করার কারণে তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং দয়ালু। এই কোরআন শরীফের আয়াত আমরা শুনলাম। এখন আসেন বুখারী শরীফে পনেরো নম্বর হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেন। হাদিসটা বর্ণিত হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে। তিনি বলতেছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। ওই ব্যক্তি পরিপূর্ণরূপে মুমিন হতে পারবে না, পরিপূর্ণরূপে মুমিন হতে পারবে না ওই ব্যক্তি যতক্ষণ না পর্যন্ত সে আকুনা আহাব্বা ইলাইহি, তার কাছে আমি সবচেয়ে বেশি পছন্দের এবং প্রিয় পাত্র হব, সবচেয়ে বেশি সে আমাকে ভালোবাসবে নিজের সন্তান থেকে, নিজের পিতামাতা থেকে এবং সমস্ত মানুষ থেকে। যতক্ষণ পর্যন্ত না আমি তার কাছে প্রিয় হব ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার, পরিপূর্ণ মুমিন হতে পারবে না। তাহলে আমরা এই হাদিস দ্বারা কি বুঝতে পারলাম? যে পরিপূর্ণরূপে মুমিন হওয়ার জন্য নবীর ভালোবাসা শর্ত। নবীর ভালোবাসা ছাড়া পরিপূর্ণ মুমিন হওয়া যাবে না। কোন নবীকে ভালোবাসবো? যে নবী সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবী রাসূলদের সর্দার, সে নবী আমাদের নবী, আমরা সে নবীর উম্মত। আমরা আসলে আমাদের নবীকে আমরা আসলে চিনতে পারি নাই। বুঝছো? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন সমস্ত বনি আদমদের সর্দার হবেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নবীদের তিনি সর্দার নয়, সমস্ত বনি আদমদের সর্দার। মুসনাদ মুসনাদ আহমদের হাদিস, নবী বলতেছেন, আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম ইয়াউমাল কিয়ামাহ, আমি কিয়ামতের দিন আমি কিয়ামতের দিন বনি আদমের আদম সন্তানদের সবার সর্দার হব আমি। ওয়ালা ফখরা, আমি কোনো ফখর করি না, আমি গর্ব অহংকার করতেছি না এই বিষয়টা নিয়ে, আমি সবার সর্দার হব এটা আমার কোনো গর্ব অহংকার নাই। ওয়াবিয়াদি লাওয়াউল হামদি ওয়ালা ফখর, সেই কিয়ামতের দিন আমার হাতে প্রশংসার ঝান্ডা থাকবে, হামদের ঝান্ডা থাকবে আমার হাতে। ওয়ালা ফখর, আমি কোনো ফখর করি না, এই বিষয়ে কোনো গর্ব অহংকার করি না। অন্য হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, দেখেন আমরা কোন নবীকে পাইলাম, আমরা আসলে নিজেদেরকে চিনতে পারি না। নবী বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতি বাবাল জান্নাতি ফাস্তাফতিহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নবী বলতেছেন, নবী আমি যখন জান্নাতের দরজার কাছে আসব এবং জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করার ইচ্ছা করব, তখন ফায়াকুলুল খাজিন মান আনতা, খাজিন দারোয়ান, সে জান্নাতের দরওয়াজার পাশে যে দারোয়ান থাকবে, সে দারোয়ান বলবে মান আনতা, নবীকে প্রশ্ন করে বলবে মান আনতা, আপনি কে? ফাকুলু, নবী বলতেছেন আমি বলবো মুহাম্মদ, আই মুহাম্মদ। ফায়াকুলুল খাজিন, ওই দারোয়ান বলবে, বিকা উমিরতু আল্লা আফতাহা লিআহাদিন ক্বাবলাকা, একমাত্র আপনার জন্যই আদেশ করা হয়েছে জান্নাতের দরওয়াজা খোলার, একমাত্র আপনার জন্য আদেশ করা হয়েছে, আপনার পূর্বে কাউকে প্রবেশ করার কোনো অধিকার নাই, ক্ষমতা নাই, একমাত্র আপনার জন্য অনুমতি দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ বলি না। মুহতারাম হাজরিন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা একদিন নবীকে বলতেছেন, ওনারা তো আসলে বাস্তবিক অর্থে মুমিন ছিলেন, ভিতরে যেটা বাহিরে এটাই, লৌকিকতা ছিল না সাহাবীদের মধ্যে। আমাদের মধ্যে কত ধরনের লৌকিকতা, কত ধরনের, ধরেন কাউকে যে কোনো একটা প্রয়োজনে কারো কাছে গেছি বা কারো কাছে ভালোবাসা প্রকাশ করতেছি, অন্তরে ভালোবাসা না থাকলে মুখে অনেক তাকে মহব্বত করি, পছন্দ করি, অনেক প্রয়োজনের ক্ষেত্রে অনেকে অনেকে ফার্ম দিয়ে অনেক কাজ করে নেই, কিন্তু ভিতরে কিন্তু সে ভালোবাসাটা নাই। সাহাবায়ে কেরাম এরকম ছিলেন না, লৌকিকতা ছিল না ওনাদের মধ্যে, ভিতরে যেটা বাইরে এটাই। তো একদিন হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ লা আনতা হাব্বু ইলাইয়া মিন কুল্লি শাইইন ইল্লা মিন নাফসি। হে নবী, এই আপনি আমার নিকট সবচেয়ে বেশি পছন্দের, আপনাকে আমি সবচেয়ে বেশি পছন্দ করি, ইল্লা মিন নাফসি, কিন্তু নিজের থেকে নয়, মানে নিজের থেকে বেশি পছন্দ করি না, এমনি সব জিনিস থেকে সবচেয়ে বেশি প্রিয় আপনি, কিন্তু নিজের থেকে নয়। নবী বলতেছেন, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ওয়াল্লাযী বিয়াদিহি ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি হাত্তা আকুনা আহাব্বা ইলাইকা মিন নাফসিক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যার কুদরতি হাতের মধ্যে রয়েছে আমার জান, তার কসম করে বলতেছি যে তুমি ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণরূপে মুমিন হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত তোমার নিজের থেকে আমি সবচেয়ে বেশি প্রিয় না হব। কে কারে বলছেন বলেন? হ্যাঁ, কে বলছেন বলেন? কেন জিজ্ঞেস করতেছে? আপনার আলোচনা আপনারা খেয়াল আছে কিনা মাঝে মধ্যে প্রশ্ন করব। নবী বলতেছেন কাকে? উমর রাদিয়াল্লাহু আনহুকে বলতেছেন। খুব খেয়াল দিয়ে আলোচনা শুনবেন। তো একটু পরে উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, ফাকালা ফাইন্নাহু আলআন লা আনতা আহাব্বু ইলাইয়া মিন নাফসি। উমর রাদিয়াল্লাহু আনহুকে বলতেছেন, হে নবী, এখন এই হাদিসটা শোনার পরে এখন আমি আপনার আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি, এমনকি নিজের থেকেও বেশি কি ভালোবাসি।
নবী বলতেছেন, ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল-আন ইয়া উমর, হে ওমর এখন হইছে, তুমি এখন পরিপূর্ণ মন হইতে পারলা। আনতা মা'a মান তুহিব, তুমি তার সাথে কিয়ামতের দিন থাকবা যাকে বেশি ভালোবাসবা, এর মানে তুমি আমার সাথে কি জান্নাতে থাকবা। বুখারী শরীফের হাদিস। নবী সাহাবীরা এরকম সরল সোজা ছিল, মনের মধ্যে কোনো কি পেচ এরকম ছিল না। এক গ্রামের সাহাবী, খুব খেয়াল করেছেন ঘটনাটা, আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আসে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, এই কিয়ামত কখন হবে? কিয়ামত সম্পর্কে জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ কিয়ামত কখন হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, মাযা আ'দাদতা লাহা, তুমি কিয়ামতের জন্য কি প্রস্তুতি গ্রহণ করছো? তুমি তো কিয়ামত সম্পর্কে আমাকে জিজ্ঞেস করলা, তো কিয়ামতের জন্য কি প্রস্তুতি তুমি গ্রহণ করলা? ওই সাহেব বলতেছেন, ক্বালা লা শাই, হে নবী কিছুই তো গ্রহণ করতে পারি না, কোনো প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই। ইল্লা আন্নি উহিব্বু উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি কিয়ামতের জন্য কোনো প্রকারের প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই, তবে আমি আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি। জাস্ট অতটুকু, শুধু কিয়ামতের জন্য কোনো প্রকারের প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই, আমি শুধু আল্লাহ এবং আল্লাহ রাসূলকে ভালোবাসি, অতটুকু আমি পারি, অন্য কিছু আর আমি কোনো প্রস্তুতি গ্রহণ করতে পারি নাই। নবী বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী এই কথা শোনার পর বলতেছেন, আনতা মা'a মান আহবাবতা, বুখারী শরীফের হাদিস, তুমি ওই ব্যক্তির সাথে থাকবা যাকে তুমি পছন্দ করো, ভালোবাসো। এর মানে নবী তাকে সুসংবাদ দিচ্ছে তুমি কি আমাদের আমার সাথে থাকবা। সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের চারজন খলিফার মধ্যে একজন, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনাকে জিজ্ঞাসা করা হলো, সুইলা আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহা আনহুকে জিজ্ঞাসা করা হলো, কাইফা কানা হুব্বুকুম লিরাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনারা নবীকে কিরকম রূপে ভালোবাসেন, নবীর ভালোবাসা কেমন ছিল? তিনি বলতেছেন, কানা আহাব্বা ইলাইনা মিন আমওয়ালিনা ওয়া আওলাদিনা ওয়া আবাইনা ওয়া উম্মাহাতিনা। হযরত আলী আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে বেশি পছন্দনীয় ব্যক্তি ছিলেন নিজের মা থেকে, নিজের সন্তানাদি থেকে এবং নিজের বাবা দাদা থেকে এবং মা থেকেও, সমস্ত আত্মীয় স্বজন থেকে নবী আমাদের কাছে সবচেয়ে বেশি পছন্দনীয় ছিল। এমনকি খুব গরমের দিন, প্রচুর গরম, আপনি বাহির থেকে আসলেন, আপনি প্রচুর প্রচন্ড ক্লান্তি অনুভব করছেন, আপনি তৃষ্ণা লাগছে আপনার, এই তৃষ্ণার্ত ব্যক্তির জন্য ঠান্ডা পানি যেরকম পছন্দনীয় না, আপনি দেখেন আপনি বাহির থেকে যখন আসলেন, প্রচন্ড গরম থেকে আপনি আসলেন, তখন আপনার ঠান্ডা পানিটা আপনার কাছে যেরকম পছন্দনীয়, উমর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন মিনাল মাইল বারিদি আলা যামা, পিপাসার উপরে ঠান্ডা পানি যেরকম একজন পিপাসার্ত ব্যক্তির জন্য পছন্দনীয়, এই ঠান্ডা পানি থেকেও নবীকে আমরা বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এই নবীকে যদি আমরা ভালোবাসতে পারি, এর লাভ কি, ফায়দা কি? এক নম্বর লাভ হচ্ছে আউনুন আলা তাআ, ইবাদতের উপরে সাহায্য হবে, অর্থাৎ আপনার ইবাদত করতে সহজ হয়ে যাবে। আপনি যে কোনো ইবাদত করবেন, নফল ইবাদত, ফরজ ইবাদত, যে কোনো ইবাদত আপনার জন্য করা সহজ হয়ে যাবে। ওয়াল ইকসার মিনাল ইবাদা, বেশি বেশি আপনি ইবাদত করতে পারবেন, ইবাদত করতে কোনো কষ্ট লাগবে না। যদি আমাদের এরকম মনে হয় যে ইবাদত করতে, নামাজ পড়তে বেশি কষ্ট হচ্ছে, মসজিদে এসে নামাজ পড়তে কষ্ট হচ্ছে, হ্যাঁ রোজা রাখতে কষ্ট হয়, হজ করতে কষ্ট হয়, যাকাত দিতে কষ্ট হয়, সবকিছুর ক্ষমতা আপনার আছে কিন্তু সবকিছু করতে কষ্ট হচ্ছে, মনে করতে হবে কি নবীর ভালোবাসা আমার অন্তরে নাই, সেই কারণে কি কষ্ট হচ্ছে। সাবাবুল লিফাউজিল জান্নাহ বিল ফাউজি বিল জান্নাহ লিল ফাউজি বিল জান্নাহ, নবীর ভালোবাসার কারণে কামিয়াবির সাথে, সফলতার সাথে জান্নাতে যাওয়া যায় নবীর ভালোবাসার কারণে। ওয়ান নাজাত মিনান নার, এবং জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যায়। আরো নবীর ভালোবাসার ফজিলত আরো আছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমার আল্লাহ খুশি হয়ে যাবে নবীকে ভালোবাসতে পারলে। আমি যদি আল্লাহকে ভালোবাসার দাবি করি, হে আল্লাহ আমি আপনাকে বেশি ভালোবাসি, কিন্তু ওইদিকে নবীর সুন্নাত ছেড়ে দিই, নবীকে অনুসরণ না করতে পারি, তাহলে আল্লাহ কিন্তু ভালোবাসবেন না। আল্লাহকে ভালোবাসা দাবিদার করা আমার জন্য মিথ্যা হবে। মোহতারাম হাজরিন, এই জন্য রবিউল আউয়াল মাস বিশেষ করে নবীর সিরত সুন্নত এর আলোচনা বেশি বেশি করতে হবে, যেন আমল করা আমাদের জন্য সহজ হয়ে যায়।
এবং সীমাবদ্ধ করা যাবে না সেই রবিউল আউয়াল মাসকে নিয়ে যে এই মাসে শুধু নবীর আলোচনা। এই মাস কিছু গ্রুপ আছে যারা রবিউল মাস আউয়াল মাস আসলেই শুধু নবীর ভালোবাসা নিয়ে আলোচনা শুধু চলে, হ্যাঁ, এই আশেক রাসূল তারা দাবি করে, এমনকি জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবীর তারা উদযাপন করে শুধু রবিউল আউয়াল মাসে, অন্য কোনো সময় নবীর ভালোবাসা আলোচনা তারা করেই না। নবী নবীকে ভালোবাসতে কেমনে হয়, নবীর সুন্নত সিরত এই বিষয়ে তারা কি কোনো আলোচনাই করে না, এটা করা যাবে না। তো যাই হোক, আজকে সংক্ষিপ্ত সময়ে আমি নবীর ভালোবাসা নিয়ে দু একটা আলোচনা করলাম। পরবর্তী সময়ে ইনশাআল্লাহ রবিউল আউয়াল মাস সম্পর্কে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম সম্পর্কে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাহ সম্পর্কে আমি আরো কিছু আলোচনা করব। আল্লাহ তাআলা তৌফিক দান করুন ইনশাআল্লাহ। আজকে আলোচনা অতটুকুই। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝা এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।